আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Amar poriber-এর নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে সকালবেলা। অনেক স্নো বাহিরে পড়েছে আর প্রচণ্ড ঠান্ডাও আছে সাথে। বাচ্চাদের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে স্নো ডের জন্য। তো আজকে আর একটা বিশেষ দিন, আমার ছোট্ট সোনামণির জন্ম তারিখ। তো সেভাবে জন্মদিন করা না হলেও বাচ্চাদের স্পেশালিটির জন্য আর কি একটু হলেও করতে হয়। তো ওকে আসলে আমি মনে করেছিলাম যে ঘুম থেকে উঠে গেছে নাকি, তো এসে দেখি যে আমার ছোট্ট সোনামণি লক্ষ্মী সোনা ঘুমিয়ে আছে। তো আর ডিস্টার্ব করলাম না, ঘুম থেকে উঠে ও নিজে চলে আসবে। তো ও ঘুমিয়ে আছে যখন, ওকে আর ডিস্টার্ব করলাম না। তো আমি নিচে এসে দেখি ওর ভাই বোন সবাই মিলে ওর জন্য মানে গিফট কার্ড বানাচ্ছে বার্থডের জন্য।
I'm 5. And you're not 5. I passed 5.
তো ও উঠে আসার পর ওর ভাই বোন সবাই ওকে আর কি উইশ করছিল যে তুমি এখন বিগ হয়ে গেছো, you are big now, এসব বলছিল। তো ও অনেক এক্সাইটেড। তো এখানে ওরা ভাই বোন মিলে একটু বলছিল যে পিকচার তুলতে, তো আমি এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম, মাশাআল্লাহ। তো ওদেরকে নিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ও বাবাও বাসায়, যেহেতু আমাদের আজকে ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল। স্নো ডে তো আর বলে আসে না, হঠাৎ করে স্নো পড়ে, স্নো ডে আর কি। তো বেশি স্নো হওয়াতে স্কুলগুলো বন্ধ দিয়ে দিয়েছে। আর আমাদের ছিল ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, তো দেখান তা যেতেই হবে, যেহেতু আমার বাচ্চার মানে ব্রেসেসের, দাঁতের ব্রেসেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো এটা তো আর মিস করা যাবে না, তো চলে যাচ্ছি আর কি। আর যেহেতু ওর বাবারও কাজ অফ, তো আর মানে সময়টা নষ্ট করলাম না। আর আমাদের কিছু টুকিটাকি কেনাকাটাও করবো বাচ্চার জন্য।
Okay, yes, sign in. Yeah, you're good.
তো সাইন ইন করে আমরা লবিতে কিছু সময় অপেক্ষা করেছিলাম। আর আজকে স্নো বেশি থাকাতে দেখা যায় যে মানুষও কম ছিল, তো বেশি সময় লাগেনি আমাদের ডাক্তারের এখানে, শেষ হয়ে গেছিল তাড়াতাড়ি। আর এই যে ওরা এখানে এসে ওদের খেলার জায়গা পেয়ে গেছে, একটু সময় খেলার শুরু করেছে। আর এই তো ডাক্তার মানে নার্স কল করেছে আর কি ওকে।
আর ক্লিনিকটা দেখতে ভালোই লাগছিল, যেহেতু স্পেশালিস্টের জন্য আর কি, যে স্মাইল, কনফিডেন্স এগুলো লেখা দেখে দেখতে ভালো লাগছিল। আর এখানে সবাই আসে আসলে দাঁতের যে কোনো ব্রেসেস বা এরকম কোনো কিছু থাকলে আর কি এখানে আসে। তো আমার কাছে পুরো ক্লিনিকটা দেখতে অনেকটাই মানে ক্লিন তো আছেই, তারপর ভালো লাগছিল অন্যান্য ক্লিনিক থেকে। তো আমরা চলে এসেছি আরেকটা স্টোরে। আর এখানে আসলে ছিল আমার মেয়ের কাস্টম মেড কেক অর্ডার করা। তো আমি আসলে জানতামই না ও যে ওর জন্য কেক অর্ডার করে রেখেছে, তারপরও আবার কাস্টম করে। তো এখানে আসার পর যখন দেখলাম যে ও এটা পিক আপ করেছে, আসলে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, যেহেতু আমি জানতাম না। আর হ্যালো কিটি আমার বাচ্চার নাকি আগে থেকে বলে রেখেছিল ওর বাবাকে যে আমি এবারে হ্যালো কিটি চাই। তো আর ওর বাবা কিন্তু ওর জন্য যা যাই করেছে সব কিছু হ্যালো কিটি টাইপের আর কি। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে যে বাচ্চা সারপ্রাইজ হবে কি বাচ্চার মা সারপ্রাইজ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখান থেকে কেকটা নিয়ে আর একটু টুকিটাকি বাজারও আমরা করে নিয়েছি। আসলে ঘর থেকে বের হলে যতই মানে বলি যে বেশি কিছু কিনবো না, তারপরও দেখা যায় যে টুকিটাকি করে অনেক জিনিস কেনা হয়ে যায়। আর এই যে আমার সোনামণির কেকটা। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে যা হয় আর কি, যেহেতু ওরাও সাথে ছিল, ওরা মানে ওদের মন পছন্দ জিনিসপত্র নিয়ে ব্যস্ত ছিল আর কি। যেহেতু ওদেরকে বাসায় রেখে এসেছি, তো চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি চলে যেতে। আর এখানটাতে ও বেশি সময় লেট করিনি, যত তাড়াতাড়ি পেরেছি আর কি চলে গিয়েছি। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের খুবই ফেভারিট একটা বিস্কিট, ওরা এটা খুবই পছন্দ করে। তো আমার মেয়ে কিন্তু নিয়েছিল আর একটা বিস্কিট, তো এটা রেখে এসে তারপর আবার এটা নিয়েছে। তো আমার কাছে হাসি পাচ্ছিল, মানে এটা দেখলে তো ওদের এত ভালো লাগে। আর এটা কিন্তু আগে ছিল ব্লু কালার, তো ভ্যালেন্টাইন্স ডের জন্য আর কি এটার কালারটা চেঞ্জ করে নিয়েছে। তো এটা কিন্তু দেখতে ভালো লাগছিল। তো আমরা চলে এসেছি রেজিস্টারে, আর আমরা এখন পে করে চলে যাব আর একটা স্টোরে। যেহেতু হ্যালো কিটি বলেছে, ওর বাবাও চাচ্ছিল ওকে হ্যালো কিটির মধ্যে আরেকটা কিছু কিনে দিতে, তো এই জন্যে আর কি একটা স্টোরে যাওয়া। আসলে এটি ব্যস্ততা, সব ব্যস্ততার মধ্যে যে ব্লগগুলো কন্টিনিউ করতে পারি না, আর করার চেষ্টা করেও পারি না ইনশাল্লাহ। তারপরেও মানে প্রতিটা ব্লগই আমি বলি যে আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাকে উৎসাহ দিবেন যে আমি যেন ব্লগ বানাতে পারি বা আরও ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। একটা কমেন্ট করবেন প্লিজ যদি ভালো লেগে থাকে।
আর এত ঠান্ডা ছিল, মানে পার্কিংয়ের অবস্থা তো একদম 12টা। তো আমরা এখানে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছিলাম, আর তারপর ও এখানে গাড়ি নিয়ে আসাতে আমরা মানে চলে এসে মানে জিনিসগুলো গাড়িতে তুলে নিয়েছি আর কি। তো আরেকটা স্টোরে এসেছিলাম, এখানে কিছু পাই কিনা ওর পছন্দ মতো। তো তেমন কিছু একটা ভালো মেলাতে পারিনি, মানে হ্যালো কিটি টাইপের। তো আমি অন্য একটা পিঙ্ক ড্রেস নিয়ে চলে এসেছি বাসায়। তো অনেক ঠান্ডা ছিল, তো এখানে রৌদ্র উঠেছে, তো একটু এখানে বসে একটা কাপ চা খেলাম, খুবই ভালো লাগছিল। তো আমি কিন্তু অনেকটা পিকচার তুলেছিলাম, আর ভিডিও করা হয়নি। আর এই পাশে দেখি যে উইন্ডোতে দেখলাম যে ও বাহিরে স্নো ক্লিন করায় ব্যস্ত, তো আমি একটুখানি আর কি রেকর্ড করে নিয়েছি। বাহিরের ওয়েদারটা কি বলবো, এত ঠান্ডা আর এত ভালো লাগছিল, মানে ঠান্ডা রৌদ্র তারপর হচ্ছে স্নো, সব মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। তো আমি বের হয়ে এসে একটুখানি মানে ভিডিও করে নিয়েছি, এত ভালো লাগছিল দেখতে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে ওয়েদারটা দেখতে, যে সূর্যটা একদম টকবগে হয়ে আছে, মানে কি বলবো, আর বাহিরে স্নো সব মিলিয়ে খুব সুন্দর লেগেছিল। আর এখানে যেহেতু কেকটা নিয়ে এসেছি, আর একটুখানি পিকচার তোলার জন্য আর কি কেকটাকে অর্গানাইজ করে। আর ও তো সকাল থেকেই রেডি ওর বার্থডে। আর স্কুলে গুটি ব্যাগ শেয়ার করবে, তো স্কুলের জন্য কিন্তু গুটি ব্যাগ রেডি করে নিয়েছে, স্কুলে শেয়ার করবে বলে। অনেকগুলো গুটি ব্যাগ শেয়ার করে, মানে ওদের স্কুলের স্টুডেন্ট যতজন এতজনে গুটি ব্যাগ রেডি করেছে। আর এই যে ওর বাবার কাছ থেকে এই স্পেশাল গিফটটা ওর জন্য, ওইটা আগে কিনে রেখেছিল দেওয়ার জন্য আর কি। আসলে আমরা তো এখন অনেকেই গোল্ডের দোকানে যাই না, গোল্ড অনেক মানে এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। তারপরে কিছু কিছু সময় মানে কেনা লাগে, যেমনটা আমার বাচ্চার জন্মদিনের জন্য আমি কিনে নিয়ে এসেছি। আসলে আমি এমনই করি, আমার বাচ্চাদের জন্মদিন আসলে আমার মেয়েদের মানে গোল্ডের একটা না একটা ছোটোখাটো হলে জিনিস কিনে আমি ওদেরকে মানে দিই আর কি। আমার থেকে দেখা যায় ওর বাবা আরও বেশি। আর এই যে আমরা রেস্টুরেন্ট থেকে ফুড অর্ডার করে নিয়েছিলাম, তো সবাই মিলে খেয়ে এখন কেকটাকে মানে কেকটা শুধু উপরে ক্রিমগুলো খেতে চাচ্ছিল, তো উপরে যেহেতু খুব বেশি ডেকোরেশন করা, তো এগুলোকে তুলে নিয়েছে। আর এই যে আমার মেয়ের অবস্থা, মাশাআল্লাহ কত যে এনজয় করলো। আসলে এগুলা দেখতেই ভালো লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলা দেখতেই অনেক ভালো লাগে। তো এই যে ও কেকটাকে আসলে সবাইকে পিস করে দেখেছি, কিন্তু ওর কাছে ছিল আর কি এভাবে। তো আমি আসলে চাচ্ছিলাম না ওভাবে কেকটা খাবে, কিন্তু ওর বোনে বললো মামা ওকে এভাবেই দিয়ে দাও, দেখতে ভালো লাগতেছে। আর ও যেহেতু এগুলো চাচ্ছিল। আর এই যে আমাদের সবাইকে বসিয়ে ও একটা ড্যান্স করবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়ে কত যে মানে এনজয় করলো এই দিনটাতে, কি বলবো, আমার খুবই খুবই ভালো লাগছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমার বাচ্চাকে নেক হায়াত দান করেন, লম্বা হায়াত দান করেন, সুস্থভাবে বেঁচে থাকতে পারে।
I think.
She gave me a unicorn and it says something spelling.
That's how it says.
Something spelling. And this is what she gave me, a Kuromi stickers and some letters.
Letters, you gave some letters. And show what Rubia gave.
And this is what Rubia gave. Some unicorns, some rabbits like this unicorn. And this is some letters and a girl, and this is a Kuromi.
এখানে কার্ডগুলো ওপেন করছে, যেগুলো ওর ভাই বোনেরা ওকে বানিয়ে দিয়েছিল। আর এখানে কতগুলো পিকচারও তুলে নিয়েছি। তো মাশাল্লাহ, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন। নতুন আরেকটি ব্লগে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।